আমরা সবাই জানি ইতিমধ্যেই রাজ্যে শুরু হয়ে গিয়েছে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধনের কাজ। ভোটারদের নতুন করে এনুমারেশন ফর্ম বিলি চলছে। চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে এই প্রক্রিয়া। নয়ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ পাওয়ার পরে শুরু হবে তালিকা সংশোধনের কাজ, আর সেই সময় থেকেই শুরু হবে হিয়ারিং এবং ভেরিফিকেশন। এই হিয়ারিং এবং ভেরিফিকেশন চলবে আগামী নয়ই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত, আর এর ফাইনাল লিস্ট আগামী সাতই ফেব্রুয়ারি বেরোবে। কিন্তু এই শুনানিতে ডাকের তালিকায় কাদের নাম থাকতে পারে কিংবা কারা পেতে পারেন এই ডাক, আসুন আজকের ভিডিওতে সেই সমস্ত কিছু জানব। কমিশনের নিয়ম অনুযায়ী দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম নেই, পুরনো তালিকায় যাদের পরিবারের একজনের নামও নেই, যে ভোটাররা ভুল তথ্য দিয়েছে, ফর্ম ফিল আপে যাদের গোলমাল রয়েছে, শুধুমাত্র সেই সব ভোটাররা হিয়ারিংয়ে ডাক পেতে পারেন। দু হাজার দুই সালে ভোটার তালিকায় যাদের নাম নেই তাদের কি হবে? যদি ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ ইআরও মনে করেন অতিরিক্ত যাচাই করার প্রয়োজন আছে, তবে দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম নেই তাদের ডেকে পাঠানো হবে এই শুনানিতে। সেখানে কমিশনের নির্ধারিত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি বৈধ নথি দেখাতে হবে। যে সমস্ত ভোটারের পুরনো তালিকায় পরিবারের একজনেরও নাম নেই, সেই সমস্ত পরিবারগুলিকে কমিশন হিয়ারিংয়ে ডাকতে পারে, যাতে তাদের নাগরিকত্ব সংক্রান্ত তথ্য যাচাই করা যায়। এখানে আধার ছাড়া কমিশনের নির্ধারিত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি বৈধ নথি দেখাতে হবে। যে ভোটাররা ভুল তথ্য দিয়েছে, কোনো ভোটার যদি ফর্ম ফিল আপের সময় ভুল তথ্য দিয়ে থাকেন আর সেই তথ্য যদি কমিশনের ডাটাবেসের সঙ্গে না মেলে, তাহলে কমিশন শুনানিতে ডেকে পাঠাতে পারে। ফর্ম ফিল আপে যাদের গোলমাল রয়েছে, কোনো ভোটারের ফর্ম যদি কমিশনের কাছে অস্পষ্ট থাকে, তাহলে সেই ভোটারকে যাচাইয়ের জন্য ডেকে পাঠানো হতে পারে। তবে হ্যাঁ, যদি হিয়ারিংয়ে ডাক আসে তাহলে ঘাবড়াবেন না, ভয় পাওয়ার কিছু নেই। সমস্ত নির্ধারিত নথি সঙ্গে নিয়ে যেতে হবে। প্রমাণ দিয়ে দিলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। নিশ্চিত এসআইআর এর চূড়ান্ত তালিকায় আপনার নাম নিশ্চিত হয়ে যাবে। ভুল তথ্য দিলে ভোটারদের শুনানির জন্য ডাকতে পারে নির্বাচন কমিশন। রাজ্যে নতুন ভোটার তালিকা তৈরির কাজ চলছে এবং এই সময়ে যদি কেউ ফর্মে ভুল তথ্য দেন বা ফর্ম অস্পষ্ট থাকে, তাহলে কমিশন এই পদক্ষেপ নিতে পারে। শুনানির মাধ্যমে তথ্যের সত্যতা যাচাই করা হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এবার আসি হিয়ারিংয়ে ডাক পেলে কী কী নথি সঙ্গে নিয়ে যেতে হবে। যদি কোনো ভোটারকে হিয়ারিংয়ে ডাকা হয়, তাহলে তাকে বৈধ নথি দেখাতে হবে, যা তার চূড়ান্ত তালিকায় নাম নিশ্চিত করবে। ভোটার তালিকায় নাম না থাকলে, ভুল তথ্য জমা দিলে অথবা ফর্ম পূরণে অস্পষ্টতা থাকলে শুনানির জন্য ডাকা হবে। নির্বাচন কমিশন এগারোটি নথির কথা উল্লেখ করেছে, যা দু হাজার দুই সালে ভোটার তালিকার সঙ্গে সম্পর্ক খুঁজে না পাওয়া গেলে জমা দিতে হবে। শুনানি শেষে সেই নথি যাচাই করা হবে। নয়ই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত হিয়ারিং ও ভেরিফিকেশন প্রক্রিয়া চলবে, যেখানে এই ধরনের ভুলগুলি যাচাই করা হবে।
ফর্ম পূরণে ভুল, অস্পষ্টতা বা পরিবারের পুরনো তালিকার নাম না থাকলে কমিশন শুনানির জন্য ডাকবে। যদি ফর্মে কোনো ভুল থাকে তবে সেই অংশে একটানা দাগ টেনে পাশে সঠিক তথ্যটি লেখার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও দুটি ভোটার আইডি কার্ড থাকলে তা বাতিল করারও নিয়ম রয়েছে। দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম না থাকলে কি করতে হবে? যদি আপনার নাম দু হাজার দুই সালে ভোটার তালিকায় না থাকে তাহলে আপনার দুশ্চিন্তা করার কিছু নেই। নির্বাচন কমিশন জানিয়েছে, সঠিকভাবে ফর্ম পূরণ করে এবং প্রয়োজনীয় নথি জমা দিলেই বিদেশি বলে চিহ্নিত হওয়ার ভয় থাকবে না। যদি কোনো আবেদনকারী দু হাজার দুই সালে ভোটার তালিকার সঙ্গে কোনো সংযোগ খুঁজে না পান, সেক্ষেত্রেও কমিশন আবেদনকারীকে নোটিশ পাঠিয়ে ডেকে পাঠাবে এবং নথি যাচাইয়ের সুযোগ দেবে। এছাড়াও ভোটার তালিকায় নাম তোলার জন্য নির্ধারিত সময়ে ফর্ম জমা না হলেও খসড়া তালিকা প্রকাশের পর আবেদন করা যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, দু হাজার দুই সালের SIR তালিকায় নাম না থাকলে একই এপিক নম্বরে নতুন কার্ড পাবেন সংশ্লিষ্ট ভোটাররা।
ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।